আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আজ আমাদের মানে ঢালাই হচ্ছিলো রাত্রেবেলায়, তা কী অবস্থা দেখো আমাদের। এখন বাজে তোমার মানে ভোর 5টা বাজছে। এই টাইমে আমাদের এই মাত্র ঢালাই শেষ হলো বন্ধুরা। তা তোমাদের ঢালাইটা দেখাতে পারছি না, তা তোমাদেরকে আমি আবার একটা ভিডিওতে মানে তারপরে ভিডিওতে নেক্সট ভিডিওতে তোমাদেরকে ভিডিওটা আমি দেখাবো যে আমাদের এই ঢালাইগুলো করেছিলাম। বন্ধুরা, প্রবাস মানে জানো তো বিরাট কষ্ট, মানে কাল ডে কাজ করেও আবার নাইট কাজ করতে হয়েছে বন্ধুরা। কী করবো বলছি কাজ করব না, তাতেও কিন্তু আমাদের কাজ করতে হয়েছে, আর্জেন্ট কাজ ছিল ওই জন্য। তো বন্ধুরা, এখন 5টা বাজে, আর 1 থেকে 1.5 ঘন্টা ঘুমিয়ে আবার কাজে লাগতে হবে। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার কাল সকালে আবার তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, আবার একটা নেক্সট ভিডিওতে আসছে, আবার দেখাচ্ছি তোমাদের কী ঢালাই করেছি। আবার নেক্সট ভিডিওতে আসছি, তখন দেখা হচ্ছে বন্ধুরা। Tata, bye bye.